Pranati Creation channel থেকে আপনাদের স্বাগত জানাই। আজ সকালবেলা উঠেই দেখলাম প্রায় একদম আগের যে পরিস্থিতিটা ছিল গরমের থেকে অনেকটা আমরা রেহাই পাচ্ছি, একটু বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে। তো সকালে উঠে ভাবছি পেঁপে, আমার বাগানের পেঁপে গাছ রয়েছে, প্রচুর পেঁপে হয়েছে, এবার পাড়তে হবে। তো গেছি পাড়তে, পেরে দেখলাম যে একটা পাড়তে গিয়ে আবার মনে হলো যে আরও কিছুটা পেঁপে পেরে নিই। তো আমি অনেকটা পেঁপে একসাথে আমি আস্তে আস্তে করে পাড়তে শুরু করেছি। আমার এতটাই আনন্দ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে, মানে নতুন আমি নিজের হাতে যে পেঁপে পাড়াটার আনন্দটা আমি নিজেও নিজের মধ্যেই আমি এত আনন্দ পেয়েছি কি বলবো। তা যাও, পেঁপে পাড়া পড়ছে, পরপর একটার পর একটা পেঁপে পড়েই যাচ্ছে। যত পারছি তত ইচ্ছে করছে আরও পারি আরও পারি, মনে হচ্ছে গাছ থেকে পুরো শেষ করে দিই পেরে, এমনই মনে হচ্ছে। তো এবার সব সময় যে ট্রাইটা যে একদম ঠিকঠাক জায়গায় লাগছেও না, একটা স্লিপ করে যাচ্ছে। তো ওইখান থেকে যেইটা একটু লাগবে সেটা ধূপ করে পড়ছে, এটাই আমার আনন্দ হচ্ছে। তো এরকম করতে করতে ভাবছি পেঁপে তো পারছি আমি, কিন্তু তা আবার আশেপাশেও আমার একটু দেওয়ার একটু ইচ্ছা রয়েছে, তাদেরও একটা একটা দেবো, গাছের পেঁপে যেহেতু আমরা এরকম করেই দিই, গাছে কিছু হলে সবার বাড়িতে একটু একটু করে দেওয়ার চেষ্টা করি, তাই জন্য আমি একটু সংখ্যা একটু বেশিই পেরে নিয়েছি। বেশি পেরে নিয়ে লাস্ট একটা পারার চেষ্টা করছি, হয়তো যদি পারলে পারবো, হয়তো ভাবছি কি করব, তবু একটা চেষ্টা করেই চলেছি যদি পারা যায়। সব সময় তো পেঁপে গাছে গিয়ে আর পেঁপে পাড়া যায় না, লাস্ট একটা পেঁপে পেরেই আমি এবার আস্তে আস্তে করে ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। কিন্তু আমার মনের অদম্য ইচ্ছা আমি এটা পারবোই, আরেকটার জন্য আমি খুব ট্রাই করে যাচ্ছি যে আমার যে করে হোক একটা চাই। তো এইভাবে আমি বারবার চেষ্টা করছি চেষ্টা করছি চেষ্টা করছি, লাস্ট চেষ্টা আমার হয়ে গেল, আমার পেঁপে পাড়া শেষ। এই আমি পেঁপেগুলো নিয়ে এখানে রাখলাম। প্রায় ছটা পেঁপে আমি পেরেছি, কেন কি আমাকে একটু সবার ঘরে ঘরে দিতে হবে দু একটা করে করে, তাই আমি ছটা পেঁপে আমি পেরে নিয়েছি। পেঁপে পেরে আমি অলরেডি ঘরে এসে গেছি আস্তে আস্তে করে। তো এসেই আমি এবার চিন্তা করছি পেঁপেতেও নিয়ে এসেছি, কীরকম করে রান্না করব, ডালনাও করা যায়, বিভিন্ন রকম রেসিপি মাথায় ঘুরছে, কে কোনটা করলে বাড়ির লোকেরা খেতে পছন্দ করবে, সেখানে আমার একটু মানে ইন্টেনশান রয়েছে। আমি দেখলাম যে আলু দিয়ে ডালনা করলেও সবসময় করি ভালো লাগবে না, একটু অন্যরকম করে চেষ্টা করেছি। আমি চেয়েছি একটু বাঁধাকপির মতন স্টাইলে সেভাবেই আমি রান্না করব। তো বাঁধাকপির স্টাইলে যেতে গেলে আমাকে কুড়োতে হবে। এবার আমি পেঁপেটাকে কেটে আমি কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে আমি রেখে দিয়েছি। কুড়িয়ে রাখার পর এবার ওটার সাথে আমার আলু লাগবে, তো আলু ছাড়িয়ে আমি একটা জায়গায় কেটে পিস পিস করে ছোটো ছোটো করে রেখে দিয়েছি। এবার অলরেডি আমি তেলও বসিয়ে দিয়েছি, সকাল সকাল রান্না করে নেব বলে। তেল চাপিয়ে আমি তেলের গরম হলো, গরম হতে হতে আমি জিরে ছেড়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে আস্তে আস্তে করে জিরেটা যখন একটু লাল হতে থাকবে একটু, তারপর মধ্যে আমি তেজপাতা দিয়েছি। আপনাকে একটা আপনাদের একটা কথা জানিয়ে রাখা দরকার, এই তেজপাতাগুলো যে আমি ছাড়ছি এটা কিন্তু আমার বাগানেরই তেজপাতা, আমার পাশের বাগানে তেজপাতা গাছ আছে, সেখান থেকে এনে আমি শুকিয়ে রেখে দিই, ওই তেজপাতা ইউজ করলাম। তেজপাতা আমার হয়ে গেছে, এবার আমি আলুটা ছেড়ে দিচ্ছি। কুচানো আলুটা ছাড়ার পর কুচানো আলুটাকে এবার নাড়াচাড়া করবো। ওটা নাড়াচাড়া করতে দিতে হবে কিছুক্ষণ, কেন কি ওটাকে আমাকে একটু সেদ্ধ হতে হবে, তেলের মধ্যে একটু ব্রাউন হতে হবে।
এবার ওটা হতে হতেই আমার এদিকে আরেকটু রেডি করবো, আমি মশলা রেডি করছি। আমি প্রথম দিলাম ধনের গুঁড়ো, তারপর যেহেতু নিরামিষ রান্না ওটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম। হলুদটা একটু বেশি দিয়েছি আমি, যেহেতু পেঁপের একটা গন্ধ থাকে সব এগুলোর হলুদের পেঁপের এটা একটু মাত্রাটা একটু বেশি দিয়েছি। তার মধ্যে দিলাম জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম, দিয়ে আমি ব্যাস এবার আমি রাখলাম কৌটো সব গুছিয়ে নিয়ে। এবার দেবো আমি জল, অল্প পরিমাণ জল গুলে রেখে দেবো, কেন কি মশলা ড্রাই দিতে গেলে, ড্রাই ইউজ করতে গেলে ওটা পুড়ে যায়, তাই জন্য জল দিয়ে একটু গুললে জিনিসটা একটু ঠিক হয় আর মশলাটা খুব সুন্দর তেলের সাথে একটা মিক্স হয়ে একটা ভালো একটা কষা কষা মতন হয়ে আসে। এবার হতে হতে আমি মশলাটাও দিয়ে দিলাম, দিতে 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 আলু নাড়াচাড়া করে করে দেবো। এবার আস্তে আমি টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার ওটা একটু সেদ্ধ হতে দিতে হবে। ওটা একটু যখন আস্তে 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 ওটা একটু মজে আসবে, তারপরে এবার ইউজ করছি আমি আমার গাছের যে কাঁচা লঙ্কা ছিল, সে কাঁচা লঙ্কাকে আমি গরমে ওগুলো রোদের মধ্যে শুকিয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু কাঁচা লঙ্কা অনেক সময় রাখলে না পচে যায়, নষ্ট হতে চায়, আমি শুকিয়ে রেখে দিই জারের মধ্যে, ওইগুলো আমি নিরামিষ তরকারিতে আমি ইউজ করলাম। তরকারিতে আমি ইউজ করলাম শুকনো কাঁচা লঙ্কা। শুকনো কাঁচা লঙ্কা ইউজ করার পর যখন দেখলাম টমেটো আমি দেখছি এখন প্রায় অনেকটাই মজে এসছে, আমি এর মধ্যে ইউজ করছি একটু আমার কাছে একটু বিরিয়ানির মশলা আমি এনে রাখি, সেটা নিরামিষ তরকারিতে আমি ইউজ করি শুধু একমাত্র। এই একটু বিরিয়ানির মশলা একটু আমি অ্যাড করলাম, যাতে যে পেঁপের গন্ধটা যেন একদম না আসে, পেঁপের একটা গন্ধ আছে সেই গন্ধটা যেন একদম না আসে। তো একটু বিরিয়ানির মশলা দিয়ে একটু নাড়াচাড়া করবো আমি। নাড়াচাড়া করার পর আস্তে আস্তে করে যখন এই লেগে লেগে আসছে মশলাটা কষা হয়ে যাচ্ছে, এবার দিয়ে দেবো আমি পেঁপে। পেঁপেটা কিন্তু আমি সেদ্ধ করিনি, জাস্ট কুড়িয়ে রেখে দিয়েছি। এই কুড়ানো পেঁপেটাকেই আমি এর মধ্যে ইউজ করছি। এমনভাবে কুড়াতে হবে যেন কোনো গোট গোট না থাকে, বড় না থাকে, যেন এক সমান যেন কুড়ানো থাকে, কারণ বেশি বড় থাকলে কিন্তু ওগুলো সেদ্ধ হতে চায় না। একই সমান পেঁপে কুড়িয়ে আমি পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপে নাড়াচাড়া করবে এবার আস্তে আস্তে, নাড়তে নাড়তেই দেখা যাবে যে আস্তে আস্তে পেঁপেটা আস্তে আস্তে মজতে শুরু করেছে। আমার আলু প্রায় মানে মজেই গেছে, আলু টমেটো প্রায় হয়ে গেছে, মশলাও কষে গেছে। এবারে পেঁপেটাকে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করতে করতে আমি এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে দেবো কেন কি আমার আলুটা কিন্তু আরেকটু সেদ্ধ হবে আর পেঁপেটাও একটু সেদ্ধ হতে হবে, একটু মাখো মাখো ভাবটা আসবে। ওই জন্য আমি এক বাটি জল ইউজ করেছি, এর বেশি জল দেবো না, যেহেতু এটা আমি বাঁধাকপির স্টাইলে করছি, এটাতে কোনো জল থাকবে না, এটাতে কোনো জল থাকবে না। এইটা একদম এরকম হতে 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 জলটা একদম মরে আসবে। এবার দিচ্ছি আমি নুন। এবার দিলাম আমি নুন। নুন দেওয়া হয়ে গেছে। নুন দেওয়ার পর প্রায় আমার একদম কষা হয়ে গেছে, বাঁধা একদম পেঁপে আমার সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি আমি ঘি। ঘিটা আমি দিচ্ছি, ঘিটি দা ঘিটা দেওয়ার পর যেহেতু নিরামিষ এটা রেসিপি তাই আমি ঘি ইউজ করলাম, এক চামচ ঘি, তার বেশি দিচ্ছি না। তো এবার ঘিটা আমি নাড়াচাড়া করার পর একটু নেড়ে চেড়ে দিলাম। আস্তে আস্তে আমি গ্যাসটাকে সিম করে দিচ্ছি, কারণ ঘিয়ের গন্ধটাও চলে যাবে।
ঘি দিয়ে তো দিয়েই দিয়েছি, ঘিয়ের পরে দিয়ে দিলাম আমি এবার একটা কসুরি মেথি। যেহেতু এটা আমার একদম পুরো রান্না নিরামিষ রান্না করছি, একটু ওই যে পেঁপের যে গন্ধটা, এটা আমি মানে এত সুন্দর একটা ফ্লেভার আনতে চাইছি, কসুরি মেথির যে একটা ফ্লেভার আছে আলাদা রকম অন্যরকম, সেটা পুরো আনতে চেয়েছি আমি পেঁপের মধ্যে। বা একদম পুরো খেতে একদম পুরো বাঁধাকপি। লাস্ট রান্নাটা আমার একদম শেষ, সব আমার দেওয়া শেষ। যদি আপনাদের কারোর ইচ্ছে করে একটু চিনি দেওয়ার, একটু চিনি দিয়ে একটু মিষ্টি দিয়ে নেবেন, কারণ আমার বাড়িতে একটু সুগারের পেশেন্ট রয়েছে বলে আমি চিনি এটা দিলাম না, চিনিটা দিলাম না। রান্না একদম রেডি হয়ে গেল। এবার আমি ভাতটাকে দিয়ে দিচ্ছি। প্রথম ভাত আমি কর্তাকেই দিই, তো কর্তার ভাত সাজানো হয়ে গেছে। প্রথম পেঁপে যেহেতু পেরেছি পেঁপে ভাতে করলাম, আর কুমড়ো ভেন্ডি দিয়ে একটা ভাজা করলাম, পাশে দিয়েছি একটা গন্ধরাজ লেবু, পটল দিয়ে মাছের ঝোল করেছি। আর লাস্ট আমাদের যে রান্নাটা ছিল সেটা হচ্ছে পেঁপের তরকারি। খেতে বসে যাচ্ছি। আজকের মতন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।